সুন্দর শটের মাধ্যমে ইতিমধ্যে আবারও দ্বিতীয় গোলটি দাঁড়িয়ে করে নিল। বর্তমানে ফলাফল দাঁড়িয়ে দুই। দ্বিতীয় শটটি কোন দিকে যায়?
পিছে থেকে লাও, তাহলে শোধ নিলে পাবি।
লাও,
সেলিম ভাই এদিকে, সেলিম ভাই, সেলিম ভাই এদিকে।
লাও, এখন লাও।
আয়োজিত আজকে যে ফুটবল টুর্নামেন্ট এখানে উপস্থিত হয়ে অনুষ্ঠিত হয়েছে, সেই টুর্নামেন্টে দুইটি দল অংশগ্রহণ করেছে। সেটা রাজাপুর ইউনিয়ন ছাত্র দলের কিছু নেতৃবৃন্দ সহ তাদের একটি টিম উপস্থিত ছিল এবং ডুমগোলা ইউনিয়ন ছাত্র দলের নেতৃবৃন্দ সহ তাদের টিম উপস্থিত ছিল। আমরা আশাবাদ করব এই খেলাধুলার মাধ্যমে দেশ এবং জাতি ঐক্যবদ্ধ হবে এবং এই খেলাধুলার মাধ্যমে এখানে বগুড়ায় আন্তর্জাতিক মানের প্লেয়ার তৈরি হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করব এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান করব যেন এইভাবেই প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে প্রতিটা গ্রাম মহল্লায় পাড়ায় এরকম ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে এই সমাজকে যেন মাদকমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করা যায়। এই সমাজে যত কলহ, যত অন্যায় অপরাধ থেকে যেন মানুষজন দূরে ফিরে এসে এই ক্রীড়ার মাঠে যেন মানুষজন ঐক্যবদ্ধ থাকে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদেরকে আমি একটু মনে করিয়ে দিতে চাই, আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম বেগম খালেদা জিয়ার সন্তান আরাফাত রহমান কোকো ভাই সবসময় এই ক্রীড়া অঙ্গনের ভিতরেই ছিল এবং এই ক্রীড়াকে যেন পৃথিবীর কাছে প্রমোট করতে পারে সেরকম সর্বদাই কাজ করে গিয়েছে। আমাদের বগুড়ার সবচেয়ে সুনামধন্য যে স্টেডিয়াম যে শহীদ চান্দু স্টেডিয়াম, এই চান্দু স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো ভাইয়ের জন্যই আমরা বগুড়াবাসী পেয়েছি এবং বগুড়াবাসী তার জন্য অনেক গর্ববোধ করি। আমরা আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে, আজকে যেরকম ঐক্যবদ্ধভাবে খেলার অনুষ্ঠান হয়েছে বা ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের পতন হয়েছে, সেই রকম ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিয়ে এ জনগণকে, দেশ নায়ক জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী আসনে বসানোর জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বগুড়া জেলা ছাত্র দলের সম্মানিত সভাপতি সন্ধান সরকার ভাই সহ বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ সহ খেলোয়াড় বিন্দু, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে এখানে উপস্থিত হয়ে খেলাটা সুন্দরভাবে অনুষ্ঠিত হওয়ার পিছনে কাজ করার জন্য ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো খেলা সমাপ্তি ঘোষণা করছি এবং অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।